আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো আজকের খুচরা বাজারে একেএস স্টিল কিনতে পারবেন 93,500 টাকা প্রতি টন। SSRM still কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে হাইটেক স্টিল কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরো বাজারে আনোয়ার স্টিল কিনতে পারবেন 93,500 টাকা প্রতি টন। SS still কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। সেই সাথে BSI still কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। কিং স্টিল কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। KSRM still কিনতে পারবেন 93,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, সেই সাথে আজকের খুচরা বাজারে CSRM still কিনতে পারবেন 88,500 টাকা প্রতি টন। GPS ইস্পাত কিনতে পারবেন 93,500 টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন। সেই সাথে MSW still কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তবে আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। আজকের খুচরা বাজারে MSW still কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। সেই সাথে রানি স্টিল কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। HKG still কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। সেই সাথে PSRM still কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন। SCRM still কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন। সেই সাথে সুমা স্টিল কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। BSRM still কিনতে পারবেন 95,000 টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন 93,000 টাকা প্রতি টন। ZSRM still কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি নির্মাণ সামগ্রীর রড, সিমেন্ট, বালি, পাথর ইত্যাদির ম্যাটেরিয়ালসের সঠিক প্রাইস আপডেট সমূহ জানানোর চেষ্টা করি। দর্শক বন্ধুরা, এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য।
আমাদের তালিকায় প্রথমে রয়েছে আমান সিমেন্ট, কিনতে পারবেন 495 টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন 560 টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট কিনতে পারবেন 560 টাকা প্রতি বস্তা। শাহ আশা সিমেন্ট কিনতে পারবেন 540 টাকা প্রতি বস্তা। এলিফ্যান্ট ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন 505 টাকা প্রতি বস্তা। সেই সাথে মেঘনা সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন 495 টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট কিনতে পারবেন 505 টাকা প্রতি বস্তা। সেই সাথে গাজী সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট কিনতে পারবেন 515 টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা। কিং ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। সেই সাথে প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে নিলয় সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। সেই সাথে আনোয়ার সিমেন্ট কিনতে পারবেন 505 টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কর সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে জাপান বাংলা সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা। সুপার ক্রেডিট সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা। বীর সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে ফাইব্রিং সিমেন্ট কিনতে পারবেন 520 টাকা প্রতি বস্তা। সেই সাথে ডিলাক্স সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। কনফিডেন্স সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করি বিভিন্ন মার্কেট থেকে, বিভিন্ন দোকান থেকে সঠিক সিমেন্টের দামটি তুলে ধরার জন্য। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে রুবি সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন 535 টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে আকিজ সিমেন্ট কিনতে পারবেন 540 টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। মিট সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট কিনতে পারবেন 495 টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে সেনা সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। লাকি সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। সর্বশেষে সেভেন হর্স সিমেন্ট কিনতে পারবেন 495 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দামসমূহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।